আমাদের এইচএসসি পরীক্ষার্থী ভাইরা যারা পিছনে আন্দোলন করেছে, সেই আন্দোলন যদি না করে যদি পড়াতে সময় ব্যয় করতো, তাহলে আজকের যে প্রিপারেশন ছিল সেটি আরো উপরে চলে যেত এবং ভালোভাবে লিখতে পারতো।
পরীক্ষা ভালো হয়েছে, আমরা যতটা আশা করছিলাম মানে হার্ড হইব অতটা হার্ড হইছে না। আমরা হল ডিউটি যারা দিচ্ছেন তারা সারাইন খুব ভালো আসতা।
বাংলা বোর্ডটা খুব ইজি হয়েছে, বাট শর্ট একটু হার্ড হয়েছে, বাট ওভারঅল সবটাই মিলাই একটা ভালো পরীক্ষা হয়েছে।
মতন না ভাই, ফারা সিরা পরীক্ষা হইছে ভাই, কোকো বানাইয়া দিয়াইছি কি আলহামদুলিল্লাহ ভালো হইছে, যেটা পড়ি আইছি মোটামুটি লাগছে, বাসর বুঝ করিলছি।
আমরা আশা করি যে ও আজকের জেলা পরীক্ষা হয়েছে, সামনে দিয়ে আরো আমরা সব পরীক্ষা হলা সুযোগ হইতো, সহজ হইতো পরীক্ষা।
আশা করা তো সত্তর আশি প্লাস।
আমরা বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা হয়েছে, এমসিকিউ খুব বেশি ইজি আইছে।
সিলেট জেলার বিয়ানীবাজার কেন্দ্রে দুইটা ভেন্যুতে, আরও দুইটা ভেন্যুতে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরীক্ষা সমাপ্ত করতে পেরেছি, এই জন্যই শুকরিয়া আদায়, আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আমাদের এখানে বিয়ানীবাজার উপজেলায় যেহেতু ইন্টারমিডিয়েট লেভেলে আর কোনো কেন্দ্র নেই, এটাই একমাত্র কেন্দ্র এবং এটা একটা বড় কেন্দ্র। আজকের পরীক্ষার্থী ছিল, টোটাল পরীক্ষার্থী ছিল তেইশশো তেইশ জন। এই তেইশশো তেইশ জনকে আমরা আমাদের ভেন্যুতে যা স্থান সংকুলন করতে পারি না বিধায় আমরা আরও দুইটা ভেন্যু নেই, একটা হচ্ছে এইচপিজি স্কুল আর একটা হচ্ছে বালিকা উচ্চ বিদ্যালয়। টোটাল তিনটা ভেন্যু, আমাদেরটা ধরে তিনটা ভেন্যুতে মোট উপস্থিত পরীক্ষার্থী ছিল তেইশশো ত্রিশ জন, তার মধ্যে উপস্থিত ছিল বাইশশো পঁচানব্বই, অর্থাৎ অনুপস্থিতের সংখ্যা খুব একটা বেশি না, পঁয়ত্রিশ জন। এই পঁয়ত্রিশ জন অনুপস্থিত তিনটা ভেন্যুতেই আর কি, মোট ভেন্যুতে মোট পরীক্ষার্থী অনুপস্থিত পঁয়ত্রিশ জন। তো জানি না আমরা এই পঁয়ত্রিশ জন অসুস্থতার কারণে অথবা বিদেশ গমনের কারণে অনুপস্থিত কিনা সেটা আমরা জানি না, তবে অনুপস্থিতের হার খুব একটা বেশি নয়, এটা এটা হতেই পারে। যাই হোক, তা আমরা আজকে আমি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করব, ধন্যবাদ দিব আমাদের পরীক্ষা কমিটিকে। পরীক্ষা কমিটি সুন্দরভাবে একটা পরীক্ষা সমাপ্ত করতে পেরেছে এবং পরীক্ষা কমিটির সাথে সংশ্লিষ্ট শুধু পরীক্ষা কমিটি নয়, যারা দায়িত্ব পালন করেন প্রত্যক্ষগণ, তারাও বিভিন্ন ভেন্যুতে সুন্দরভাবে দায়িত্ব পালন করেছেন এবং আমরা নকল হয়েছে বা এরকম কিছু হয়েছে এরকম কোনো সংবাদ আমরা পাইনি বা আমাদের এখানে কোনো এক্সপেলড হয়নি। অর্থাৎ সরকার যেটা আমাদেরকে আগে সতর্ক করেছিল, আমরা সতর্ক ছিলাম। আমাদের কলেজ ক্যাম্পাসকে আমরা যতটুকু পারি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করেছি, অর্থাৎ আমাদের বাথরুমগুলা যতটুকু পারি আমরা স্বাস্থ্যসম্মত করেছি এবং সরকারও সচেতন ছিল বিধায় যে যে কোভিড ভেরিয়েন্টের ভেরিয়েন্টের যেটা প্রকোপ হওয়ার কথা ছিল, সম্ভবত আমরা আশা করব সরকারের হয়তো পদক্ষেপে এটা আর হয়নি। যাই হোক, তারপর তারপরেও যাতে না হয় তার জন্য মহান সৃষ্টিকর্তাকে যে দোয়া করবো যাতে অন্ততপক্ষে আমাদের শিক্ষার্থীরা সকল পরীক্ষাগুলো সুস্থ স্বাভাবিকভাবে সুন্দরভাবে দিতে পারে এবং তাদের স্বাস্থ্য সুন্দর থাকে, শরীর ভালো থাকে, সুন্দর থাকে।
এই সেন্টারের নাম হলো বিয়ানীবাজার বালিকা উচ্চ বিদ্যালয়। আজকে আমরা হলের পরিবেশ খুব ভালো আছিল, আর বিশেষ করে আমরা স্টুডেন্ট যারা আসতা এরা খুব সাপোর্টিভ আছিল, আমরা খুব কোঅপারেট করছে যাতে এক্সামটা আমরা খুব সুন্দরভাবে নিতাম পারছি। আর আজকে প্রশ্নের মানও খুব ভালো আছিল আলহামদুলিল্লাহ। আশাবাদী আমরা শিক্ষক স্টুডেন্টে ভালো রেজাল্ট করবা। ওভারঅল পরীক্ষা শেষ হলে ইনশাল্লাহ আশা করি আমরা ভালো একটা রেজাল্ট তার কাছ থেকে পাইমু। আর সবার প্রতি শুভকামনা থাকলো।